রাজনৈতিক অধিকার সারা বাংলাদেশের প্রখান্ত অঞ্চলে সমস্ত জায়গায় প্রতিদ্বন্দ্বিত হোক এই আহ্বান জানাতে আমরা এমন একটি রাষ্ট্রদান পরবর্তীতে এদেশের শহীদের লক্ষ্যের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশের একটি এবং স্বাধীন নির্মাণ করতে চাই সেই রাষ্ট্রে এই বিরোধী জাতীয় অঙ্ক যেটা সৃষ্টি হয়েছিল সেই জাতীয়কে ফাটল ধরানোর চেষ্টা লক্ষ্য করছি অত্যন্ত

অধিকার প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে আইনের শাসন জারি করার জন্য আমরা রক্ত দিয়ে সংগ্রাম করেছি আদালতের রায়ের ষষ্ঠ বাস্তবায়ন করার জন্য আমরা দেখতে পাচ্ছি আজকে আইনের শাসন হুমকির মুখে লাগে আমরা দেখতে পাচ্ছি আদালতের রায় কার্যকর করা হয় না সেই পরিস্থিতিতে আমরা আহ্বান জানাবো আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি গণতন্ত্রের পক্ষে সকল শব্দের মধ্যে আমরা সংকল্প তৈরি করি ঐক্য তৈরি করি বাংলাদেশের সামনে কোনোদিন আবার লক্ষ্য সৈরাচারের উৎপাদন না হয় উৎপত্তি না হয় আমরা সেই রকম একটি সংবিধান চাই সেই রকম একটি রাস্তা খাটাবো চাই সেই রকম রাষ্ট্র সংস্কার করতে চাই রাষ্ট্রের মধ্যে আর কোন দিন কোন সওরাচারের করতে হবে আর কোন দিন সংসদের উপরের উপর করতে আর কোন দিন রাষ্ট্রের সওরাচারের ফ্যাসিবাদের উৎপ্রতির কোন প্রয়োজন অসম্ভব হবে না এই দেশে আমরা জানি 200 বছরের ব্রিটিশ শাসনের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে যে লড়പാട് করেছিল বছরে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা করে প্রায় তিরিশ লক্ষ কোটি টাকা এদেশের জনগণের সংখ্যা বিদেশে পাচার করেছে

আমি বলছিলাম এই সমস্ত প্রদান করা হয়েছে আমরা আজকে আওয়ামী দুর্নীতির ইতিহাস মানুষকে স্মরণ করিয়ে দিতে চাই আমরা যেন পরস্পর বেশিরভাগ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে

বলছেনি গণতন্ত্র তারা বিলুপ্ত করেছে স্বৈরতন্ত্রের তারা প্রতিষ্ঠা করেছে তারা বাংলাদেশের প্রত্যাহের রাজনীতি করেছে কখনো রক্ষী বাহিনীর মাধ্যমে কখন রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে কখনো ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে আমরা যারা গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি আমরা যারা আমাদের দেশের তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের বেশিরভাগ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম করেছি তারা আমরা আজকে কোনো কোনো দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছি এই সমস্ত বয়ান তারা করছে যারা আমাদের বক্তব্য মনে করে দেশের গণতন্ত্রের পক্ষে কথা যারা মনে করে আমরা এদেশের স্বাধীনতার রক্ষা করার পক্ষে কথা বলছি তারা মনে করে তারা তার বিরুদ্ধে আমরা বুঝি এই দেশে পরস্পরের মতে বিভেদ সৃষ্টির মতো দিয়ে শক্তি নতুন করে আবার তারা করছে এদের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করার জন্য আমরা নির্বাচনের রোড ম্যাপ আমরা কারো পদত্যাগ চাইনি পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রোড ম্যাপ চাই আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা করি আইনের শাসন প্রতিষ্ঠা করবে আদালতের রায় কার্যকরের মধ্যে দিয়ে ঈশ্বা পূষণের শপথ পাঠ করাবে এই সরকার নির্বাচনের জন্য অর্ড প্রদান করবে অন্যতায় যদি এই অন্তর্ভূর্তীকালীন নিরপেক্ষ সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে নির্বাচনের দাবিতে বাংলাদেশের মানুষকে আন্দোলন করতে হয় সেটা আমি আর আসি না সবাইকে আহ্বান জানাচ্ছি আমরা যে জাতীয় তুলেছি সেই ঐক্যকে শক্তিতে পরিণত করি আমরা আমাদের একমাত্র দাবি সবাই আগে বাংলাদেশ আমরা এই তরুণের শক্তি দিয়ে বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাব শান্তি প্রগতি সমৃদ্ধি এবং একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে এগিয়ে নিয়ে যাবো আমাদের নেতা কার্যক্রম মানে আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় আমাদের সকলে সম্মুখ পাবে থাকবেন এই প্রত্যাশা কিন্তু আমি বিদায় নিচ্ছি